Hello everyone, welcome back to my channel. আগের ব্লগটা যেখানে শেষ করেছি এই ব্লগটা সেখান থেকেই শুরু করছি। দুটো ব্লগ আলাদা করে দিলাম যাতে মিক্স আপ না হয়ে যায়। তো উটির মার্কেটটা একটু ঘুরে দেখছি, লোকাল উটি মার্কেটে কি কি পাওয়া যায় সেটাই তোমাদের সবার সঙ্গে ভাবলাম শেয়ার করি। এখানে অনেক তো জামা কাপড়ের দোকান, খাবার দোকান, অনেক কিছু রয়েছে। তো সন্ধ্যাটা নামলে উটি যে মেন লোকাল জায়গা যেটা চেয়ারিং ক্রস, সেখানে যাব। কোথায় কি খাবার জায়গা ভালো আছে, হোটেল যদিও একদম পারফেক্ট লোকেশন বলতে গেলে চেয়ারিং ক্রস আছে, বোটানিক্যাল গার্ডেন, আমরা যেখানে আছি বোট হাউস, প্রত্যেকটাই ভালো লোকেশন। তো এই একদম এই কর্নার দিয়ে প্রচুর দোকান আছে শপিং করার মতো। তো তোমরা দেখো, বোটানিক্যাল গার্ডেনে চলে এসেছি। এখন বোটানিক্যাল গার্ডেন ঢুকবো না, চারিদিকে লোকাল মার্কেটটা একটু ঘুরে দেখি। আগেরবারও এসেছিলাম, তো এখন অনেকটা যা সময় আছে, তাই ভাবলাম আবার একটু টিবেটান মার্কেটটা ঘুরে দেখি। আগেরবার এসেছিলাম যখন চট করে ঘুরে চলে গেছি, অতটা বেশি সময় দিইনি। তা এখন আমাদের হাতে অঢেল সময় আছে, তাই ভাবলাম পুরো লোকাল যে মার্কেট আছে, লোকাল এরিয়া, এগুলো একটু হেঁটে হেঁটে এক্সপ্লোর করি, কোথায় কি ভালো আছে একটু খুঁজে খুঁজে দেখি। তো চলো দেখতে থাকো ব্লগ। এটা হলো উটির টিবেটান মার্কেট, একদম উটি বোটানিক্যাল গার্ডেনের ঠিক পাশেই রয়েছে। এখানে প্রচুর উইন্টার গার্মেন্টসের দোকান আছে, যদিও এগুলো একটু বেশি কস্টলি। ঘোড়াও আছে, কেউ চাইলে ঘোড়ায় চেপে পুরো জায়গাটা ঘুরতে পারবে। তো আপাতত এইটাই টিবেটান মার্কেটটা, ব্যাস এইটুকুই। এবার আমরা বাইরে যাই, বাইরে লোকালটা একটু ভিজিট করি। টিবেটান মার্কেটটা থেকে বেরিয়ে ঠিক রাস্তার পাশেই রয়েছে এমন কিছু ছোট ছোট লোকাল শপ। তো রয়েছে এখানে দেখো অনেক রকম বাচ্চাদের খেলনার জিনিস, আর যেটা মেনলি এখানে রয়েছে ফ্রিজ ম্যাগনেট। তো এখানে অনেক রকমেরই ফ্রিজ ম্যাগনেট রয়েছে, তোমরা যদি পারচেস করতে চাও করতে পারো অবশ্যই, মাত্র দাম 100 টাকা করে। টি ফ্যাক্টরিতেও প্রচুর ফ্রিজ ম্যাগনেট ছিল, আর কোয়ালিটি কেমন হবে ঠিক জানি না, তবে দেখে তো ভালোই মনে হচ্ছিলো, দাম 100 টাকা। এরপর এগিয়ে পড়লাম, একদম এই রাস্তার সাইড দিয়ে রয়েছে অনেকগুলো দোকান, রয়েছে কিছু ফলের দোকানও। তোমরা যখন উটি ঘুরতে আসবে দেখবে এখানে কিন্তু অনেক রকম ফলের দোকানও রয়েছে, তো চাইলে তোমরা সেখান থেকে ফল কিনতেই পারো। বেশ টাটকা ফ্রেশ ফ্রুটস বিক্রি হয়। আর দেখলাম রাস্তার ধারে এরকম ছোট ছোট দোকান রয়েছে, শীতের জামা কাপড়, টুপি, তারপরে মাফলার, সোয়েটার, অনেক কিছু, চাদর বিক্রি হচ্ছিল। দাম জিজ্ঞাসা করেছিলাম, মোটামুটি দাম ওই 300-400 টাকার মতো বলেছিল।
আর দেখো এখন চলে আসলাম চকলেট কিনতে। তো দেখলাম যে রয়েছে এখানে অনেক চকলেটের অপশান। আর উটি তোমরা ঘুরতে আসলে কিন্তু অবশ্যই চকলেট নিয়ে যাবে, এখানে যেহেতু অনেক চকলেট ফ্যাক্টরি আছে, ভালো ভালো চকলেট পাওয়া যায়। তো আমি বলবো সবসময় চকলেট ফ্যাক্টরি থেকেই চকলেটটা নেবে। তো আমরা এরকম লোকাল মার্কেট থেকে চকলেট কিনে দেখতে চাইছিলাম যে কেমন খেতে হয়। আমরা তো চকলেট ফ্যাক্টরি থেকে চকলেট অলরেডি নিয়েছি, তো মনে হলো এখান থেকে একবার পারচেস করে দেখি। দেখো এই কন্টেনারগুলোর দাম বললো 100 টাকা করে, যেটা একদমই মানে কম। এইরকম এক কৌটো কন্টেনার চকলেট ভর্তি চকলেট ফ্যাক্টরি থেকে কিনতে গেলে অনেকটা বেশি প্রাইস, কিন্তু এখানে অনেকটাই কম ছিল। আর ছোট কন্টেনারগুলো ছিল 50 টাকা, বড় কন্টেনারগুলো 200 টাকা। তো অবশ্যই কিন্তু তোমরা উটি ঘুরতে আসলে চকলেট কিন্তু অবশ্যই কিনবে। চকলেট যে কোনো চকলেট ফ্যাক্টরি থেকে কিনতে পারো, লোকাল শপ থেকে কিনতে পারো, খুব ভালো হয় এখানকার চকলেট। আর যেমন তোমাদেরকে বললাম না যে ফলের দোকান কিন্তু অনেক চোখে পড়ে। তো হাঁটতে হাঁটতে এবার চলে আসলাম যে একটা মার্কেটের এখানে। তো এখানে একটা দেখলাম যে পোস্টার রয়েছে ট্যুর অ্যান্ড ট্রাভেলসে, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই যেখান থেকে কোথায় কোথায় প্যাকেজ সিস্টেমে ঘুরতে যাওয়া যায়। তো একবার তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর দেখো এখানে প্রচুর দোকান রয়েছে শীতকালীন বস্ত্রের। আর বিকেলবেলাটা না উটি শহরটা দিয়ে হেঁটে হেঁটে যেতে খুব ভালো লাগছিলো, একটা মনোরম পরিবেশ, বেজায় ঠান্ডাও ছিল কিন্তু, দেখে হয়তো অতটা বুঝতে পারছো কিনা জানি না, তবে খুব ভালোই ঠান্ডা ছিল। যত রাত হয় তত কিন্তু ঠান্ডা বেশি হতে থাকে। দেখো এখানেও আরেকটা চকলেটের দোকান। তো তোমরা যখনই ঘুরতে আসবে না, শুধু চকলেটের দোকান এখানে প্রচুর দেখবে, অপশান প্রচুর রয়েছে। তো মার্কেটটা একটু ভাবলাম ভিজিট করি, অনেকগুলো এখানে এরকম শীতের জামা কাপড়ের দোকান রয়েছে। তো মোটামুটি কিন্তু দাম বাজেট ফ্রেন্ডলি আছে আমার যতটুকু মনে হলো। যেমন এগুলো দেখো একদম কম প্রাইসে রয়েছে কিছু দোকান। তো তোমরা যদি কিনতে আসো তো অবশ্যই কিন্তু বার্গেনিং করে দেখে কিনবে। আমাদের একটা ব্যাগ দরকার ছিল, তাই উপরে চলে আসলাম একটা ব্যাগের দোকানে। তো এখানে বললাম যে একটা ব্যাগ আমাদের দেখান, ভালো একটু যাতে টেকসই হয়। তো এই ব্যাগগুলো আমাদেরকে দেখালো একটু বড় সাইজের, দেখো দাম নিয়েছে 100 টাকা করে। তো মোটামুটি কাজ চালানোর জন্য ঠিক আছে, যেহেতু আমাদের ওই টুকটাক কিছু কেনাকাটা হয়েছে সেটা ক্যারি করার জন্য ব্যাগ দরকার ছিল, তো আমরা নিয়ে নিলাম ওই সাদা ব্যাগটা। তো এখন চলে আসলাম একদম মেন লোকেশান। তো এখানে কিন্তু অটো অ্যাভেলেবেল যেহেতু আছে, তো তোমরা যদি শপিং করতে চাও বা এদিক ওদিক কোথাও একটু যেতে চাও তাহলে কিন্তু অটো করে ঘুরতেই পারো, 100 থেকে 200 টাকা মতো নেয়। তো এখান থেকে আমরা এবার হেঁটে হেঁটে চলে যাব কমার্শিয়াল স্ট্রিট। এখানে কিন্তু প্রচুর রয়েছে খাবারের অপশান, বিভিন্ন রকমের খাবারের দোকান আছে। আর বেশ জমজমাট এলাকাটা দেখো, উটি শহরটা কিন্তু খুব সুন্দর, ছোট্ট একটা শৈল শহর, বেশ ভালো, একদমই মানে বলবো না যে নির্জন নিরিবিলি, একদমই না, বেশ রাত্রিবেলা কিন্তু খুব সুন্দর ভালো লাগে জমজমাট। তো এখন আমরা হেঁটে হেঁটে ওই কমার্শিয়াল স্ট্রিটটা দিয়ে একটু যাচ্ছি। এ দেখো বলছি না যে এই যে মেন প্রপার লোকেশান, এখান থেকে কিন্তু তোমরা গাড়ি বুক করে সাইট সিনের জন্য যেতে পারো।
এখান থেকে দেখো দেখা যাচ্ছে কত কিলোমিটার দূরে কোটাগিরি, কত কত কিলোমিটার দূরে কোয়েম্বাটোর। যাই হোক, ভীষণ সুন্দর লাগছিলো বিকালবেলাটা ঘুরতে। তো কিছু তো দোকান রয়েছে ভালো ভালো, মানে উইন্টার কালেকশানের দোকান রয়েছে। আবারও হাঁটতে হাঁটতে এসে দেখলাম চকলেট রয়েছে। উটিতে কিন্তু চকলেটের সাথে সাথে বেকারিও খুব বেশি করে ফেমাস। তোমরা কিন্তু এখান থেকে চকলেট বিস্কিট কিনতে পারো। আর এই ক্যাফেটা না আমি ভিডিওতে দেখেছি অনেক পুরনো নাকি ক্যাফেটা। তো এখানটা দেখলাম, দেখো এখানে গেস্ট হাউসও আছে, আশেপাশে অনেক হোটেলও আছে।
এই লোকাল মার্কেটে হেঁটে হেঁটে ঘুরতে খুব ভালো লাগে। আচ্ছা, এখানে পিৎজা হাটও আছে। এটা একদম উটির মেইন মার্কেটটা, এখানে সমস্ত কিছু আছে, খাবার দোকান টোকান সমস্ত কিছু। তো এই জায়গাটা বড্ড বেশি জমজমাট একদম। তো তোমরা যদি এখানে হোটেল নাও, এখানে একদমই খাওয়ার যা দোকান প্লাস মানে খাওয়ার রেস্টুরেন্ট, কেনাকাটা, শপিংয়ের জায়গা, সমস্ত কিছু কাছাকাছি আছে।
তো যেমন তোমাদেরকে বললাম, দেখো এই কমার্শিয়াল স্ট্রিটটাতে না সমস্ত কিছু রয়েছে, যেমন ডাবলু রয়েছে, এখানে কেএফসি রয়েছে, পিৎজা হাট রয়েছে। তো তোমরা চাইলে কিন্তু এখানে এসে কিন্তু খাওয়া দাওয়া করতেই পারো। একদম প্রপার যেহেতু লোকেশন, তো অসুবিধা হবে না খুঁজতে। আর দেখো এখানে একটা লোকাল শপে না দেখলাম এখানে একদম টাটকা ফ্রেশ ভেজিটেবলস বিক্রি হচ্ছে, তাই দাঁড়িয়ে পড়লাম একটু দেখতে যে কেমন কি এখানকার দাম আছে। যেমন এই উটির মূলোগুলো কিন্তু আমরা কোয়েম্বাটোরে পেয়ে যাই, মানে সুলুরে আমরা পেয়ে যাই মার্কেটে। আর দেখো এখানে এই যে চাইনিজ ক্যাবেজটা দেখলাম, তো চাইনিজ ক্যাবেজটা কিন্তু খুব বেশি দেখা যায় না সুপার মার্কেট ছাড়া। আর এই পামকিনগুলো, তো এইরকম কুমড়ো, এই চাইনিজ ক্যাবেজ এগুলো দেখে একটু বেশ অন্যরকম লাগছিলো, তাই জিজ্ঞাসা করলাম দাম কেমন। তো ওই ক্যাবেজটার দাম বললো 60 টাকা কেজি, আর কুমড়োটার দাম বলেছিলো মেবি আমি ভুলে গেছি, যাই হোক, তবে এটা মনে আছে যে এটা 60 টাকা কেজি বলেছিল। তো তোমরা যদি কেউ এটা খেয়ে থাকো তাহলে কেমন টেস্ট অবশ্যই কিন্তু জানিও, যদিও আমি এটা পারচেস করিনি। এরপর হাঁটতে হাঁটতে আমাদের চোখে পড়লো যে আনন্দ ভবন রয়েছে সামনে। দেখো জানুয়ারি মাসে যখন আমরা ঘুরতে এসেছিলাম তখন এই আনন্দ ভবনে আমরা লাঞ্চ করেছিলাম। তো খুব ভালো একটা রেস্টুরেন্ট, পিওর ভেজ রেস্টুরেন্ট। এখান থেকে কিন্তু তোমরা লাঞ্চ বলো, ডিনার বলো, সমস্ত কিছুই করতে পারো। যদি উটিতে এসে তোমরা ভালো কোনো রেস্টুরেন্ট খোঁজো তাহলে কিন্তু অবশ্যই একবার আনন্দ ভবনে খেয়ে দেখতে পারো, আমার মনে হয় তোমাদের ভালো লাগবে। এবার তাহলে চলো একটু হেঁটে দেখা যাক আশপাশে আর কি কি আছে এখানে।
দেখো ঢুকলাম উটির একদম লোকাল একটা মার্কেটের ভেতর, দোকানের ভেতর। তো এখানে স্টার্টিং প্রাইস সব শুরু হচ্ছে 99 থেকে। অনেক কিছু আছে এখানকার লোকাল জিনিস।
দোকানটার ভিতর ঢুকে যতটুকু বুঝলাম যে দোকানটার মধ্যে সমস্ত কিছুই এখানে পাওয়া যাচ্ছে, যেমন কসমেটিক আইটেম আছে, তারপরে বাসনপত্র আছে, বিভিন্ন রকম গ্রসারি আইটেম আছে, কিচেন আইটেম আছে, মানে যা হয় সমস্ত কিছুই দোকানটার মধ্যে পাওয়া যাচ্ছে।
এখন আসলাম একটু চা খেতে, কাছাকাছির মধ্যে দেখলাম এটা বেশ রয়েছে ওই বেকারি মতো।
তো ইভিনিং স্ন্যাক্সের জন্য আমরা নিয়েছিলাম 2 কাপ গরম গরম চা, তার সাথে ছিল পাফ আর বেকারি বিস্কিট। তো এটা দিয়ে আজকে ইভিনিং স্ন্যাক্সটা কমপ্লিট করে নেব। আর এখানে না অনেক এরকম বেকারি আছে, তোমরা কিন্তু এখান থেকে বিস্কিট, পাফ অনেক কিছু কিন্তু, তারপরে কেক খুব ভালো ভালো পাওয়া যায়। তো অবশ্যই কিন্তু এখানে ট্রাই করতে পারো। আমরা এখন আসলাম উটি মিউনিসিপ্যালিটি মার্কেটের সামনে। আর দেখো এই যে রয়েছে অপোজিটে উটি মিউনিসিপ্যালিটি মার্কেট। তো ওই মার্কেটের ভেতরে ঢুকে দেখেছিলাম বিভিন্ন রকম সবজি, তারপরে গ্রসারি সমস্ত কিছু পাওয়া যায়। আর রাস্তার উপরে তো এরকম অল টাইম বিক্রি হচ্ছে বিভিন্ন রকম শীতের জিনিসপত্র, যেমন টুপি, মাফলার, এগুলো 100, 200, 300 টাকা এরকম দাম বলছিল। আর এখন আমরা দেখো মার্কেটটা দিয়ে বেরিয়ে একটু চারিদিকটা ঘুরছিলাম। এখন আমরা চলে যাব উটি বাস স্ট্যান্ডের কাছাকাছি আছি, জাস্ট মেন মার্কেটটাতে একটু ঘোরাঘুরি করছি। তো রোডের নামটা এখানে দিয়ে দিলাম। তো এই রোডটা দিয়ে এখন আমরা যাব।
এখন আমরা হেঁটে যাচ্ছি হোটেলের পথে, একদম কাছাকাছি আছে। তো বিকালের উটি শহর একদম জমজমাট উটি শহর, আর তার সাথে পড়ছে বেজায় ঠান্ডা, মানে এতটা ঠান্ডা লাগছে যদিও আমরা আরেকটা করে সোয়েটার নিয়ে এসেছি, সেটা হোটেলে গিয়ে তারপর চেঞ্জ করতে হবে। খুব ভালো লাগছে এই ঠান্ডা ওয়েদারটাই আমরা না কোয়েম্বাটোরে মিস করি, কারণ কোয়েম্বাটোরে শীতকাল বলতে সেইভাবে নেই, 12 মাসই খুব ভালো ওয়েদার, শুধু 3 মাস গরমটা বাদ দিয়ে। তো আমার পিছনে দেখো কি সুন্দর একদম এই ভিউটা রয়েছে, এখানে হাঁটার জায়গা আছে, এখান থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
হেঁটে আসার সময় চোখে পড়লো এই দোকানটা। তো এখানে তো এরকম অনেক দোকানই রয়েছে উইন্টার কালেকশানে পুরো ভরা। আর আমার খুব ইচ্ছা করছিলো এই জ্যাকেটগুলো কেমন প্রাইস হয় সেগুলো একবার শুনতে। তো শুনলাম যে 950 মতো দাম রয়েছে। কোয়ালিটি ওয়াইজ হাত দিয়ে দেখেছিলাম বেশ ভালোই ছিল। তো তোমরা যদি কখনো পারচেস করো অবশ্যই কিন্তু বার্গেনিং করে আর দেখে পারচেস করবে।
তো এই হলো রাতের উটি। আমরা চলে এসেছি আমাদের হোটেলের অনেক আগেই চলে এসেছি। আমরা জাস্ট একটু এদিকটা দাঁড়িয়ে এই প্রকৃতির ভিউ এনজয় করছিলাম যে সন্ধ্যাটা নামুক, পাহাড়ের গায়ে ছোট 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 সব বাড়িগুলো আলো জ্বলুক, সেটা দেখবো বলে আমরা ওয়েট করছিলাম। সন্ধ্যাও হয়ে গেছে, এরপর হোটেলে চলে যাব। তো আজকের এই মানে উটির লোকাল মার্কেট একটুখানি টুকটাক একটু চেষ্টা করলাম ভ্লগ বানানোর। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরপর আস্তে আস্তে অনেক আশা করছি ভালো ভালো ভ্লগ নিয়ে আসতে পারবো। তো আজকে ভ্লগটা এখানেই রাখছি, কালকে সকাল থেকে আবার একটা নতুন ভ্লগ শুরু হবে। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। আজকে ভ্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার কালকের ভ্লগে।